কি ব্যাপার, কিছু কি বলবে?
তা বলছি বৌদি, আপনি তো কাল থেকে এই রুমেই আছে, তা আপনার সাথে তো কাউকে দেখছি না। আপনি কি তাহলে একাই এসেছেন এডি ভাই?
আমি একা আসি বা আমার সাথে কেউ আসুক, তাতে তোমার কি?
না মানে আপনাকে না দেখতে অনেক সুন্দর।
ও তাই বুঝি?
হ্যাঁ সত্যি বলছি, কাল থেকে আপনাকে দেখার পর আমি তো চোখই বেরাতে পারছি না।
তাই বুঝি? আচ্ছা, তুমি এই হোটেলে কি কাজ করো?
আমি এই হোটেলের ম্যানেজার।
ও, তাহলে ভালোই রোজগার করো।
হ্যাঁ বৌদি, প্রতি মাসে 18,000 টাকা বেতন পাই, আর সাইড ইনকাম তো আছে।
সত্যি আমার কপালটাই খারাপ, আমার হাজবেন্ড যে কি রোজগার করে আমি নিজেই জানি না।
তা বলছি বৌদি, আমি একটা কথা বলবো, রাখবে?
হ্যাঁ বলো। বলছি আমার একটা ইম্পর্টেন্ট ফোন আসছে, আমি তোমার সাথে পরে কথা বলছি, ঠিক আছে? বাই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বল।
সালা মালটা মনে হচ্ছে লাইনে আছে, আমার আশাটা পূরণ হতে পারে। যেন আগুনের ফুল কি, ওই আগুনে আমি ঝাঁপ দেবই, তাতে সোজা পথে না হলে বাঁকা পথেও দেব।
এই নাও ডার্লিং, তোমার পছন্দ করা ড্রেস।
তোমার কথা দাম আছে বলতে হয়, যে ড্রেসটা পছন্দ করেছিলাম সেটাই এনে দিলে।
দেব না? এতদিন পর দীঘায় ঘুরতে এসে আমার কাছে একটা ড্রেস চাইলে, তাও আর তোমার পছন্দ করা ড্রেস, সেটা আমি দেব না? সত, তুমি তোমার ডার্লিং, তুমি আমাকে বলেছো। আচ্ছা যাই হোক, আমি তো তোমার কথা রাখলাম, এবার তুমি আমার কথা রাখো।
কি কথা?
ও মা, দীঘায় এসে আমায় ফোন করে বললে না যে তোমাকে একটা ড্রেস দিতে, তাও আবার সেটা তোমার পছন্দের। যদি আমি তোমাকে সেই ড্রেসটা কিনে দিই তাহলে তুমি আমায় দেবে? মানে তোমার ট্যাঙ্কের জল ভরার সুযোগ।
মনে আছে রে বাবা, মনে আছে। আজকে দেখব তোমার পাইপের কত জোর।
আমার পাইপ ঠিকই আছে, তোমার ট্যাঙ্কের জল কতটা নিতে পারবে এখন সেটাই ব্যাপার।
আমার ট্যাঙ্কি ঠিকই আছে, তুমি যত পারো জল দিয়ে যাও। এসো না, আর পারছি, আমার ট্যাঙ্কিতে তোমার পাইপ দিয়ে জল দেবে।
আরে দাঁড়াও দাঁড়াও, ট্যাঙ্কিতে তো জল দেব, তার আগে পাইপের মুখগুলোকে একটু ভালো করে ঘুরিয়ে দেখতে দাও, তাতে মরচে পড়েছে কিনা। তাহলে মরচেগুলোকে সরাতে হবে, তারপর তোমার ট্যাঙ্কিতে শুধু জল দিতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে।
ওরে শালা, এ তো রুমের মধ্যে একে ওকে নিয়ে ভালোই ফষ্টি নষ্টি করে, আর শালা আমাকেই পাত্তা দেয় না। এবার দেখবো তুই কেমন আমায় পাত্তা না দিস।
বাবারে বাবা, তোমার পাইপের থেকে তো জল যেতেই থাকছে, যেতেই থাকছে, শেষ আর হয় না।
তোমার ট্যাঙ্কিটাও কত বড়, জল যায় তো যায়, ভর্তি আর হয় না। তবে তোমার ট্যাঙ্কিতে জল গিয়ে আমার পাইপ কিন্তু আজ বড় মজা পেল। আচ্ছা, আজ তাহলে আমি আসি। আমার ট্যাঙ্কিতে জল ভরার হলে আমাকে বলো, আমি আবার আসবো। আসি।
ট্যাঙ্কিতে যা জল ভরা আছে, 7 দিনের আগে খালি হবে বলে তো আমার মনে হয় না।
বৌদি, অত মনোযোগ দিয়ে ফোনে কি দেখছেন? কোনো অ্যাডাল্ট ফিল্ম নাকি?
হোয়াট? তুই একটা হোটেলের ম্যানেজার হয়ে আমার সঙ্গে উল্টোপাল্টা কথা বলার সাহস কি করে পাস?
আহা, অত রাগ করছেন কেন? আপনাকে তো আমি আগেও বলেছি, আপনাকে আমার খুব ভালো লাগে। আপনার ওই শরীরটার উপরে উঠে আমি লুডো খেলবো।
তোর এত বড় সাহস! দাঁড়া, আমি এই হোটেলের মালিককে বলছি, তুই এই হোটেলের কাস্টমারদের সাথে উল্টোপাল্টা কথা বলিস, উল্টোপাল্টা ব্যবহার করিস।
তার আগে এই ভিডিওটা দেখুন তো। এই ভিডিওটা আমি যদি আপনার হাজবেন্ডকে পাঠাই বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিই, তখন আপনার কি হবে?
তুই তুই আমার এরকম ভিডিও করার সাহস কোথা থেকে পেলি?
সাহস তো পাবেই, সাহস পাবে না? আমরা যদি আমাদের দরজাটা লক না করে ওইসব করি তাহলে তো সাহস পাবেই। কি বলিস ম্যানেজার?
আপনি আপনি এখানে কি করছেন?
আমার স্বামী আমার কাছে কখন আসবে কখন আসবে না সেটা কি তোকে বলে আসবে?
স্বামী? আপনি যেদিন থেকে এখানে এসেছেন সেদিন থেকে তো ওনাকে দেখিনি।
দেখলে কি আর তোর এই আসল চরিত্রটা আমরা দেখতে পেতাম? তবে শোন, আমরা যেদিন প্রথম এই হোটেলে আসি সেদিন তোর কথাবার্তা, তোর চোখ মুখের চাউনি আমি দূর থেকে দেখেছিলাম, আর তারপর আমরা দুজনে তোর এই আসল চরিত্রটা দেখার জন্যে এই প্ল্যানটা করেছিলাম।
লজ্জা করে না তোর? একটা লজের মালিক বিশ্বাস করে দায়িত্বের সঙ্গে একটা ম্যানেজার রাখে, সেখানে মেয়েরা যাতে একা আসতে পারে, স্বামীর সাথে আসতে পারে, কিংবা তার দাদার সাথে আসতে পারে, যে কারোর সঙ্গে আসতে পারে। তা বলে তুই সেই মেয়েটাকে লোভের চোখে দেখে নিজের শারীরিক চাহিদা মেটাতে চাস?
আমাকে আপনারা ক্ষমা করে দিন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এরকম ভুল আর আমি কখনো করব না। আমি এক্ষুনি ভিডিওটা ডিলিট করে দিচ্ছি।
সে তো তোকে করতেই হবে, তবে এই ব্যাপারটা যাতে আর কেউ জানতে না পারে তার জন্য তোকে এখন কিছু দিতে হবে।
হ্যাঁ বলুন না, কি দিতে হবে?
এই বেশি কিছু না, হাজার তিরিশেক টাকা তুই এখন দিবি। ওই আমাদের দীঘাতে হানিমুনে যেটা খরচা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনার নম্বরটা নিন, আমি অনলাইন করে দিচ্ছি।
নে, 9133।
হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এবার ভিডিওটা ডিলিট কর। আর শোন, আর কোনোদিন যাতে এরকম ভুল না হয়, ঠিক আছে? যা এবার এখান থেকে যা, যা যা যা।
বাইরে গিয়ে কথা বলবি না।
বলছি শোনো না, টাকাটা একটু বেশি নেওয়া হয়ে গেল না?
নিয়ে তো রাখলাম, এবার আবার দুজনে হিসাব করে নেবো যে দীঘাতে আমাদের কত খরচা হয়েছে, আর বাকিটা ওকে রিটার্ন করে দেবো। আচ্ছা বলছি, ট্যাঙ্কি কি খালি আছে নাকি?
না স্যার, ট্যাঙ্কি ফুল আছে।
তাহলে আর কি করা যাবে, চলো যাই একটু সমুদ্রের ঢেউ খেয়ে আসি। আমরা তো দীঘায় এসেছিলাম করতে হানিমুন, কিন্তু সেটা
হয়ে গেল Freete Honeymoon.